হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ভিডিও। সবাইকে আমার ভিডিওতে welcome. তো আমরা যে মেহের কালীবাড়িতে গিয়েছিলাম সেটা তো আপনারা সবাই জানেন, রিলসের মাধ্যমে দেখতে পেয়েছেন। তো প্রথমে আমরা ভোলা ইলিশা ঘাট থেকে লঞ্চে উঠেছি। তো লঞ্চে উঠে সেখান থেকে আমরা মজু চৌধুরীর ঘাটে গিয়ে নেমে তারপরে আমরা সেখান থেকে গাড়ি দিয়ে গিয়েছি মেহেরে। তো এই তো আমরা নদী দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটু নদীর চারিপাশের প্রকৃতিটাকে আমরা আমি একটু ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই তো চারিপাশটা অনেক সুন্দর, মেঘনার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। লঞ্চে অনেক লোক ছিল, কারণ ঈদের পরে পরবর্তী সময়টাতেই তো আমরা গিয়েছি। তো ঈদের দিনে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, সেদিন লঞ্চ বন্ধ ছিল। তো ঈদের একদিন পরেই আমরা গিয়েছি। তো এই তো আমি গ্লাসের মধ্যে আমার একটু ভিডিও করলাম। আবার এখন একটু এক সাইডে আসলাম, একটা বারান্দার দিকে সাইডের ভিউটা নেওয়ার জন্য। যখন বড় নদীতে ছিলাম তখন আমি বাইরে বের হইনি, কারণ মেয়েকে একটু সামলানো লাগছিল। আর মেয়ে তো খাওয়া দাওয়া করছে না, মেয়ের তো শরীরটা একটু ভালো না, শরীরটা অসুস্থ, তো ওকে একটু সামলানো যাচ্ছিল না। ও শুধু কান্নাকাটি করছিল, একটু খ্যান খ্যান করছিল। তো ওকে নিয়ে রুমের ভিতরেই ছিলাম, অনেক চেষ্টা করছিলাম। তারপরে একটু ঘুম পাড়িয়ে একটু খাওয়ানোর পরে একটুখানি একটু রিল্যাক্স হয়েছে ও। তারপরে ও আবার উঠে গেছে। তারপরে ওকে মামার কাছে দিয়ে মামা ওকে নিয়ে ঘোরাচ্ছিল, আর আমি এই তো বাইরে এসে একটু চারপাশটা একটু ভিডিও করছিলাম। আমি নিজেকে একটু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করে নিচ্ছি। চারপাশটা আসলে এত সুন্দর ছিল, যেমন রৌদ্রটা সুন্দর, একদম ভোরের সকালের রৌদ্র। আমরা তো সকাল আটটা লঞ্চে উঠেছি, বাসার থেকে ভোর সাতটার সময় বেরিয়েছিলাম। তো যেতে যেতে দুই ঘন্টা সময় লাগে এই পার থেকে ওই পারে, ইলিশা ঘাট থেকে মজু চৌধুরীর ঘাটে যেতে দুই ঘন্টা সময় লাগে লঞ্চে। তো আমরা লঞ্চে করে গিয়েছিলাম, আর আমরা কেবিন নিয়েছিলাম, ডাবল কেবিন। তো কেবিনের ভাড়াও তেমন একটা বেশি না, কেবিন ডাবল কেবিন ছিল এক হাজার টাকা। আর হলো যারা আর কি এমনিতে সিটও আছে বসার, সোফা চেয়ার সরি চেয়ার আছে বসার, তো চেয়ারের ভাড়া হলো দুশো টাকা করে। তো এই তো মামার কোলে মেয়ে, মামার কাছে মেয়ে থাকলে মেয়ের আর কোনো জ্বালা নাই, সে ওর কাছেই থাকবে। আর ও যদি একটু দূরে যায় তাহলে ওর কান্নাকাটি শুরু হয়ে যায়। মানে ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসে, আর একজনকে ছাড়া একজনে থাকতে পারে না।
খাওয়া দাওয়া না করতে করতে মেয়ে একদম পুরো কাহিল হয়ে গেছে। এই যে নাক মুখ ডলতেছে, ঘুম আসছে কিন্তু ঘুমাচ্ছে না ঠিকমতো। আর এই যে মা বাবার সাথে কথা বলছে কেবিনের মধ্যে বসে। কেবিনটা ভালোই ছিল, কেবিনে সেন্ট্রাল এসিও আছে, দুটো ফ্যান, দুটো বেড, লাইট আর একটা টেবিল ছিল। আর এই তো আমি রুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই তো আমরা প্রায় চলে আসছি, আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। এই লঞ্চ ঘাটের পরিস্থিতি দেখছেন, কত মানুষের ভিড়, সবাই যে যার কর্মস্থলে যাওয়ার জন্য, যাদের বন্ধ হয়ে গে বন্ধ শেষ হয়ে গেছে তারা সবাই যার যার কর্মস্থলে যাওয়ার জন্য এক এক জায়গা থেকে এক এক জায়গায় ছুটে যাচ্ছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন।